বন্ধুরা, কখনো কি আপনি ভেবে দেখেছেন যে যখনই আপনি নিজের বাড়ির আঙিনায় বসেন বা দরজায় পা রাখেন, তখন হঠাৎ একটি বিড়াল আপনাকে তাকিয়ে থাকতে দেখা যায়? কখনো সে জানালায় বসে থাকে, কখনো বারান্দায় হাঁটে, আর কখনো সে হঠাৎ আপনার পায়ের সঙ্গে গা ঘষে। তাহলে এটা কি নিছক কাকতালীয় একটা ঘটনা, নাকি এর পেছনে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? পরমহংস যোগানন্দ জি তার অটোবায়োগ্রাফি অফ এ যোগী বইতে বলেছেন, এই সৃষ্টিতে কোনো ঘটনাই এমনি এমনই ঘটে না। এই জগতে মজুদ প্রতিটি জিনিস অদৃশ্য শক্তির এক সূক্ষ্ম সুতোর সঙ্গে যুক্ত থাকে। যখন কোনো প্রাণী, বিশেষ করে বিড়াল, বারবার আপনার জীবনে প্রবেশ করে, তখন এটি একটি সংকেত হয় যে মহাবিশ্ব আপনার জন্য কিছু বলতে চাইছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, অবশেষে বিড়ালই কেন? বন্ধুরা, ভারতীয় ও প্রাচীন রহস্যময় পরম্পরায় বিড়ালকে অদৃশ্য শক্তির রক্ষক মনে করা হয়। এটা মনে করা হয় যে বিড়াল সেই শক্তিও অনুভব করতে পারে যা আমাদের চোখে ধরা পড়ে না। যখন বিড়াল বারবার আপনার বাড়িতে আসে, তখন প্রথমেই বুঝে নিন সে কেবল খাদ্য বা আশ্রয়ের জন্য আসে না, বরং সেই জায়গার শক্তির সঙ্গে যুক্ত হয়। হতে পারে আপনার বাড়ির আশেপাশে এমন কোনো কম্পন বা এমন কোনো স্পন্দন আছে যা তাকে আকর্ষণ করছে। পরমহংস যোগানন্দজি বলেছেন, যখন কোনো প্রাণী আপনার জীবনে বারবার দেখা দেয়, তখন তাকে অবহেলা করবেন না। এটি মহাবিশ্বের সঙ্গে যোগাযোগের একটি কার্যকরী উপায়। আমরা নিজেদের জীবনে অনেক সময় ব্যস্ত হয়ে পড়ি, কিন্তু প্রকৃতি আমাদের চারপাশে তার ছোট্ট ছোট্ট বার্তা পাঠাতে থাকে। আর বিড়ালের বারবার আপনার বাড়িতে আসাও এমনই একটি সংকেত। এখন প্রশ্ন হল, এই সংকেতের অর্থ কী? বন্ধুরা, এর উত্তর বোঝা যায় তিনটি স্তরে। প্রথমত শক্তির স্তর, দ্বিতীয়ত মানসিক ও আধ্যাত্মিক স্তর, আর তৃতীয়ত কর্মের স্তর। শক্তির স্তরে দেখলে বোঝা যায় বিড়ালদের নেতিবাচক শক্তি চিনে নেওয়ার ও তাকে শোষণ করার ক্ষমতা আছে। যদি আপনার বাড়িতে হঠাৎ অশান্তি, ঝগড়া বা অকারণ টেনশনের পরিবেশ তৈরি হয়, তবে বিড়ালের আসা এ সংকেত হতে পারে যে সে এই শক্তিগুলো অনুভব করছে। অনেক সময় দেখা গেছে যেখানে বিড়াল প্রায়শই বসে থাকে, সেই জায়গার কম্পনই বদলে যায়। হ্যাঁ বন্ধুরা, এটিই তার উপস্থিতির শক্তি। মানসিক ও আধ্যাত্মিক স্তরে বিড়াল এক ধরনের ধ্যান ও সচেতনতার প্রতীক। সে চুপচাপ সবকিছু দেখে, কোনো শব্দ না করেই। যদি সে বারবার আপনার জীবনে দেখা দেয়, তবে এটি এমন একটি বার্তা হতে পারে যে আপনারও নিজের জীবনে শান্তি ও আত্মসচেতনতা আনা প্রয়োজন।
যেমন সে চুপচাপ সবকিছু দেখে, তেমনি আপনাকেও নিজের চিন্তা ও অনুভূতিকে বিচার না করে পর্যবেক্ষণ করতে হবে। এটি আত্মার একটি ডাক যে আপনাকে ভেতরের দিকে ফিরে যেতে হবে। কর্মের স্তরে বহু রহস্যময় পরম্পরা বিশ্বাস করে যে বিড়াল শুধু বর্তমান জীবন নয়, উপরন্তু পূর্বজন্মের শক্তির ধরনও অনুভব করতে পারে। যদি কোনো বিড়াল আপনার বাড়িকে তার নিজের স্থান বানায়, তবে সম্ভব যে আপনার এবং তার মধ্যে কোনো গভীর আধ্যাত্মিক সম্পর্ক আছে। এই সম্পর্ক কেমন তা বোঝার জন্য আপনাকে নিজের ভেতরে তাকাতে হবে। হয়তো আপনি খেয়াল করেছেন যে যখনই সেই বিড়াল আপনার কাছে আসে, আপনার ভেতরে হঠাৎ এক ধরনের শান্তি বা অদ্ভুত কৌতূহল জন্ম নেয়। এটি শুধুই একটি প্রাণীর আচরণ নয়, বরং মহাবিশ্বের বার্তা যে আপনাকে নিজের চেতনাকে জাগ্রত করতে হবে। পরমহংস যোগানন্দ বলেছেন যে যখনই প্রকৃতি আপনার জীবনে কোনো প্যাটার্নকে বারবার দেখায়, তখন থেমে তাকে বোঝার চেষ্টা করুন। এটি ঈশ্বরের সংকেত হতে পারে এবং এই বিড়ালের আশাতেই সেই সংকেত লুকিয়ে আছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এটা বোঝার পর কি করবেন। প্রথম পদক্ষেপ হল খেয়াল করা, সেই মুহূর্তটিকে অনুভব করা এবং একে নিছক কাকতালীয় ঘটনা ভেবে উড়িয়ে না দেওয়া। হ্যাঁ বন্ধুরা, প্রতিবার যখন সেই বিড়াল আসে, তার হাবভাব, তার চোখের গভীরতা আর তার বসার জায়গাটিকে লক্ষ্য করুন। সে কি কোনো নির্দিষ্ট সময়ে আসে? সে কি শুধু দরজায় থেমে যায়, নাকি ঘরের ভেতরও আসতে চায়? সে কি শান্তভাবে বসে থাকে, নাকি অস্থির হয়ে ওঠে? এইসব বিষয়ই আসলে আপনার জন্য এক প্রকারের ইশারা। যদি আপনি এই সংকেতকে বুঝে নিজের ভেতরে তাকাতে শুরু করেন, তবে ধীরে ধীরে দেখবেন এটি কেবল বিড়াল নয়, বরং মহাবিশ্ব আপনাকে জাগ্রত করতে চাইছে। আর এটাই সেই প্রথম রহস্য যা আমাদের বোঝা উচিত। এখনও এটি কেবল শুরু। এই রহস্যময় সংকেতের গভীরতা এর থেকেও অনেক বেশি, যেটিকে আমরা বিস্তারিতভাবে বুঝব। যদি ভিডিওটিকে বাড়িয়ে বা স্কিপ করে দেখেন, তাহলে কিছুই বুঝবেন না। এখন আসুন সামনে এগোই। যখন আপনি এই রহস্যময় সংকেতকে গভীরভাবে অনুভব করতে শুরু করেন, তখন আপনি বুঝতে পারেন যে বিড়ালের এইভাবে বারবার আপনার জীবনে আসা একেবারেই সাধারণ ঘটনা নয়। এটি মহাবিশ্বের খুব সূক্ষ্ম ও সরাসরি একটা বার্তা। পরমহংস যোগানন্দজি বলেছেন যে সত্যের ডাক খুব মৃদু হয়, সেটি শুধুমাত্র সেই শুনতে পারে যে নিজের ভেতরে শান্তিকে জাগিয়ে তোলে। তাই যখন এই বিড়াল বারবার আপনার বাড়িতে আসে, তখন এটি আসলে আপনাকে ভেতরের শান্তি ও সচেতনতার দিকে ডাকছে। এটিকে আরও ভালোভাবে বোঝার জন্য আপনাকে একটি ছোট্ট অভ্যাস তৈরি করতে হবে।
প্রতিবার যখন সেই বিড়ালকে দেখবেন, তখন আপনি 2 মিনিটের জন্য থেমে যান। শুধু চুপচাপ তার দিকে একটু গভীর মনে তাকিয়ে থাকুন। তার চলাফেরা, তার চোখ, তার বসার ভঙ্গি, এসব কিছুকে কোনোরকম বিচার না করে দেখুন। এটি করলে দেখবেন এই অভিজ্ঞতাটি ধীরে ধীরে ধ্যানে রূপ নিচ্ছে। আপনার মন নিজে থেকেই শান্ত হতে শুরু করবে। এটাই সেই সংকেতের প্রথম সুফল। এটি আপনার ভেতরের শক্তিকে স্থিতিশীল করতে শুরু করে। বন্ধুরা, এবার দ্বিতীয় স্তরটি বুঝুন। অনেক সময় যখন কোনো প্রাণী বারবার আমাদের জীবনে আসে, তখন এটি আমাদের বাড়ি ও আমাদের আশেপাশের শক্তি সম্পর্কে জানান দিতে আসে। বিড়ালরা শক্তির প্রতি অত্যন্ত সংবেদনশীল হয়ে থাকে। যদি আপনার বাড়ির আশেপাশে কোনো নেতিবাচক বা ভারী শক্তি থাকে যা আপনি বুঝতে পারছেন না, তখন সেই বিড়াল তা সঙ্গে সঙ্গেই অনুভব করবে। যদি খেয়াল করেন তবে দেখবেন যে সেই বিড়াল বাড়ির কোনো নির্দিষ্ট কোণে বারবার যায় বা সেখানে বসে থাকে। এটি এই সংকেত হতে পারে যে সেই স্থানে শক্তির ভারসাম্যহীনতা আছে। ভারতীয় পরম্পরায় বিড়ালকে কখনোই সাধারণ মনে করা হয়নি। গ্রামাঞ্চলে এখনও মানুষ বিশ্বাস করে যে বিড়াল নেতিবাচক শক্তি নিজের ভেতরে টেনে নিতে পারে এবং বাড়িকে সুরক্ষিত রাখতে পারে। তাই যদি আপনার বাড়িতে হঠাৎ করে অশান্তি, অস্থিরতা বা অকারণ ভয় তৈরি হয় এবং সেই সময় থেকে বিড়ালের আসা শুরু হয়ে যায়, তবে এটি আপনার জন্য এক আশীর্বাদের মতো। পরমহংস যোগানন্দজির মতে প্রতিটি শক্তির উৎস হল আমাদের চিন্তা ও অনুভূতি। যদি বাড়িতে ঝগড়া, অস্থিরতা বা অভিযোগ চলতে থাকে, তবে এই নেতিবাচক কম্পন গোটা বাড়িতে ছড়িয়ে পড়ে। বিড়ালের বারবার আসা এটিও ইঙ্গিত হতে পারে যে মহাবিশ্ব আপনাকে সতর্ক করছে আপনার বাড়ির শক্তিকে শুদ্ধ করার জন্য। আপনি দেখবেন, যখনই আপনি বাড়িতে ধূপদীপ জ্বালান, শান্তভাবে বসে ধ্যান করেন বা ভালোবাসা ও ইতিবাচকতার পরিবেশ তৈরি করেন, তখন বিড়ালও দীর্ঘ সময় শান্তভাবে বসে থাকে। এটি তার নীরব সম্মতি। এবার তৃতীয় স্তর অর্থাৎ আধ্যাত্মিক স্তরের কথা বলি। যখন মহাবিশ্ব আমাদের কাছে বারবার কোনো সংকেত পাঠায়, তখন এর উদ্দেশ্য কেবল সতর্ক করা নয়, বরং আমাদের আধ্যাত্মিক উন্নতির দিকে ঠেলে দেওয়ার জন্য হয়। জীবনে প্রতিবার পুনরাবৃত্ত হওয়া ঘটনা এক ধরনের আধ্যাত্মিক ধাক্কার মতো, যাতে আপনি থেমে ভাবেন যে জীবনের উদ্দেশ্য কী। বিড়ালের বারবার আসাও আসলে এটাই বলে যে এখন সময় হয়ে এসেছে নিজের ভেতরে ফিরে তাকানোর। বন্ধুরা, আপনি কি আপনার জীবনের দিকটা বুঝতে পারছেন?
আপনি কি আপনার চিন্তা আর আবেগগুলোর প্রতি মনোযোগ দিতে পারছেন? এই সংকেত আপনাকে ধ্যান, আত্মনুসন্ধান আর শান্তির দিকে নিয়ে যেতে চাইছে। যোগানন্দজি প্রায় তাঁর শিষ্যদের বলতেন যে প্রকৃতি সবসময় কথা বলে চলেছে, শুধু আমাদের সেটাকে শুনতে শেখা প্রয়োজন। আর এই বিড়াল আসলে সেই প্রকৃতিরই কণ্ঠস্বর। এটি আপনার জীবনের নীরব মুহূর্তগুলোতে আপনাকে ডেকে বলে যে এখন নিজের ভেতরের গভীরতাকে অনুভব করো। তাহলে এখন এই সংকেতকে বুঝে আপনাকে কি করতে হবে সেটাও জেনে নিন। প্রথম পদক্ষেপ হল গ্রহণ করা। হ্যাঁ বন্ধুরা, বিড়ালের আশা কোনো ভয় পাওয়ার বা অন্ধবিশ্বাসে পড়ার বিষয় নয়, বরং কৃতজ্ঞ হওয়ার মুহূর্ত। যখন সে আসে তখন তাকে ভালোবাসা আর করুণার সঙ্গে দেখুন। আপনি চাইলে আস্তে করে তার সঙ্গে কথা বলতেও পারেন, কারণ প্রতিটি প্রাণী ভালোবাসার ভাষা বোঝে। দ্বিতীয় পদক্ষেপ হল আপনার বাড়ি আর আপনার মনের শক্তিকে শুদ্ধ করা। ধ্যান, মন্ত্র, ইতিবাচক অনুভূতি সব মিলে এমন একটি পরিবেশ তৈরি করুন যা মহাজাগতিক শক্তিকে আকর্ষণ করে। আর তৃতীয় পদক্ষেপ হল প্রতিবার এই অভিজ্ঞতাকে নিজের ভেতরে গভীরভাবে অনুভব করা। এটিকে শুধু একটি ঘটনা মনে করবেন না, এটিকে মহাবিশ্বের বার্তা মনে করুন। দেখবেন এই অভিজ্ঞতা ধীরে ধীরে আপনার চেতনাকে বদলে দেবে। আপনি দেখবেন আগে যে বিষয়গুলো আপনাকে কষ্ট দিত, এখন তাদের প্রভাব কমে যাচ্ছে। আগে যে মন অস্থির ছিল, এখন তা শান্ত হতে শুরু করেছে। এটাই বিড়ালের সবচেয়ে বড় উপহার। সে শুধু আপনার ঘরে নয়, সে আপনার অন্তরেও শান্তি আনছে। কিন্তু এই রহস্যের গভীরতা এখনও শেষ হয়নি। পরবর্তী অংশে আমরা বুঝব এই সংকেত কিভাবে আপনার কর্ম আর জীবনের অদৃশ্য প্যাটার্নের সঙ্গে যুক্ত। কারণ অনেক সময় এই বিড়াল শুধু বর্তমানের সাক্ষী হয় না, বরং আপনার অতীত আর ভবিষ্যতেরও সাক্ষ্য বহন করে। আর এখন যখন আমরা এই রহস্যময় সংকেতের চূড়ান্ত ও সবচেয়ে গভীর স্তরকে বোঝার দিকে এগোচ্ছি, তখন জানা জরুরি যে বিড়ালের বারবার আপনার ঘরে আসা শুধুই বর্তমান মুহূর্তের অভিজ্ঞতা নয়, এটি আপনার জীবনের অদৃশ্য কর্ম আর শক্তির প্যাটার্নের সঙ্গেও যুক্ত। পরমহংস যোগানন্দ বলেছেন যে প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি প্রাণী কোনো না কোনো কারণে আমাদের জীবনে আসে। আর সেই কারণ অনেক সময় আমাদের অতীতের কর্ম আর চিন্তার সূক্ষ্ম ফলাফল। এজন্যই যখন এই বিড়াল আপনার ঘরকে তার উপস্থিতিতে ভরে তোলে, এটি কেবল একটি কাকতালীয় নয়, এটি আপনার আর তার মধ্যে এক গভীর অদৃশ্য সম্পর্কের প্রকাশ।
কখনো কখনো এই সম্পর্ক অতীত জন্মের কোনো অসম্পূর্ণ বন্ধনের সঙ্গেও জড়িত থাকতে পারে। আপনার আত্মা আর এই প্রাণীর আত্মা আগে কোথাও মিলিত হয়ে থাকতে পারে। সে বারবার আপনার কাছে আসে কারণ তার চেতনা আপনার ঘরের শক্তি বা আপনার আত্মার প্রতি কোনো আকর্ষণ অনুভব করে। এই আকর্ষণ শুধু ভালোবাসা বা ভয় নয়, বরং এক আধ্যাত্মিক সংযোগের সংকেত। যখনই সে বিড়াল আপনার পায়ের কাছে বসে থাকে বা আপনার ঘরের চারপাশে ঘোরে, তখন আপনি অনুভব করতে পারেন যে পরিবেশ হঠাৎ করেই হালকা হয়ে গেছে। এটি কোনো সাধারণ অভিজ্ঞতা নয়, বরং এক সূক্ষ্ম শক্তি বিনিময়। যদি আপনি এই অভিজ্ঞতাকে আরও গভীরভাবে বাঁচতে চান, তবে প্রতিবার যখন বিড়াল আপনার ঘরে আসে, তখন কিছুক্ষণ ধ্যানের আসনে বসুন, চোখ বন্ধ করুন এবং সেই মুহূর্তটিকে অনুভব করুন। তার আসার শব্দ, তার হাঁটা, তার নিঃশ্বাস সবই আপনাকে প্রকৃতি আর মহাবিশ্বের আরও কাছাকাছি নিয়ে যাবে। এটি কোনো সাধারণ ধ্যান নয়, এটি প্রকৃতির সঙ্গে আত্মার সংযোগ। যোগানন্দজি তাঁর বই অটোবায়োগ্রাফি অফ আ যোগীতে বারবার বলেছেন যে প্রতিটি প্রাণীর ভেতরে একটি ঈশ্বরীয় স্ফুলিঙ্গ আছে, আর যখন আমরা সেই স্ফুলিঙ্গকে অনুভব করি, তখন আমরা নিজের ভেতরেও ঈশ্বরের উপস্থিতি অনুভব করি। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বিড়ালের বারবার আপনার ঘরে আসা আসলে আপনার শক্তিরও প্রতিফলন। যদি আপনি অস্থির, কষ্টে বা জীবনে ভারসাম্যহীন বোধ করেন, তবে এই প্রাণী আপনার জীবনে শান্তির বার্তা নিয়ে আসে। আর যদি আপনি আগে থেকেই শান্ত ও ইতিবাচক থাকেন, তবে এটি সেই শক্তিকে আরও বৃদ্ধি করে। তাই এই অভিজ্ঞতাকে হেলাফেলা করবেন না। এটিকে আপনার জীবনের একটি পবিত্র মুহূর্ত মনে করুন। এখন যখন আপনি এই রহস্যময় সংকেতের সবগুলো স্তরকে বুঝে ফেলেছেন, শক্তি, মানসিক ও আধ্যাত্মিক স্তর এবং কর্ম ও যোগসূত্রের স্তর, তখন নিশ্চয়ই আপনি এর আসল বার্তাটিও বুঝে গেছেন। মহাবিশ্ব আমাদের প্রতি সময় বার্তা পাঠায়, কিন্তু আমরাই প্রায়শই তাকে উপেক্ষা করে দিই। এই বিড়ালের মাধ্যমে বার্তাটি একেবারেই স্পষ্ট। আপনার জীবনে সচেতনতা, প্রেম এবং শান্তিকে স্থান দিন। আপনার ঘর এবং মনের শক্তিকে শুদ্ধ রাখুন এবং সবচেয়ে জরুরি হল জীবনের প্রতিটি ছোট্ট থেকে ছোট্ট অভিজ্ঞতাকেও ধ্যান এবং কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। মনে রাখবেন, যখনই এই বিড়ালটি আপনার ঘরে আসে, এটি কেবল তার আসার মুহূর্ত নয়, বরং মহাবিশ্বের আপনার দরজায় কড়া নাড়ার মুহূর্ত। এটি বলছে, দেখো, জীবন কেবল সেটাই নয় যা তুমি দৌড়ঝাঁপে কাটাও। জীবন লুকিয়ে আছে প্রতিটি ছোট সংকেতে যেটি তুমি অনুভব কর। প্রিয় দর্শক, যদি এই জ্ঞান আপনার হৃদয়কে ছুঁয়ে যায় এবং আপনি অনুভব করেন যে অধিক শিখ চ্যানেল সত্যি আপনার জীবনে আলো আনতে এসেছে, তবে আপনার এই নতুন অভিজ্ঞতাকে অন্যদের সঙ্গে ভাগ করুন।
আমাদের এই যাত্রায় যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিন যাদের প্রয়োজন। প্রতিটি সাবস্ক্রিপশন এবং প্রতিটি শেয়ার আমাদের এই মিশনকে আরও এগিয়ে নিয়ে যায়, যাতে প্রকৃত আবেগময় এবং আধ্যাত্মিক জ্ঞান প্রতিটি ঘরে পৌঁছায়। কারণ মনে রাখবেন, যখন আমরা এই সংকেতগুলিকে বুঝি, তখন আমরা কেবল একটি ভিডিও শুনি না, আমরা আমাদের আত্মাকে জাগিয়ে তুলি। আর এটাই উদ্দেশ্য, আপনার আত্মা পর্যন্ত সেই বার্তা পৌঁছে দেওয়া, যেটি হয়তো আপনি অনেকদিন ধরে শুনতে চাইছিলেন।